সুধী দর্শক, দক্ষিণবঙ্গ নিউজের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজ খালিয়া আট দলীয় টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত হয়ে গেল, যার ফলাফল টেকেরহাট একাদশ দুই এবং সমাদ্দার কিংস জিরো। খেলা শুরু হওয়ার আগেই মাঠটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায় দর্শকে। খালিয়া টুর্নামেন্টের পরিচালক আমিরুল হালাদার খেলা শুরুর আগে বলেন এবং খেলাটি উদ্বোধন করেন।
দ্বিতীয় সেমিফাইনাল খেলা সমাদ্দার কিং ও টেকেরহাট খেলাঘর। আমরা যারা খালিয়াবাসী আছি এই আট দলীয় টুর্নামেন্টে আপনারা যারা অতিথি আছেন আপনাদেরকে আমরা আমন্ত্রণ করেছি, দর্শকদের আমন্ত্রণ করেছি। সুন্দর একটা খেলা উপহার দেবেন আপনারা এবং আপনাদের খেলোয়াড় সুলভ আচার আচরণ এটা বজায় রেখে আপনারা আজকে মাঠে ভাই ভাই হিসেবে খেলার যে নৈপুণ্যতা সেটা দেখাবেন। কেউর ভিতরে কোনো অন্যরকম কোনো চিন্তা ভাবনা নেবেন না। আর বিশেষ করে হলো আমাদের তিনজন রেফারি এই মাঠে উপস্থিত থাকবেন, এই তাদের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। এই সিদ্ধান্তর বিপক্ষে কেউ কোনো কেউ কোনো অবজেকশন দিতে পারবেন না, কেউ কোনো উচ্চবাক্য করতে পারবেন না। যদি উচ্চবাক্য করেন রেফারি যে সিদ্ধান্ত নেবে সেটাই বলবৎ থাকবে, এখানে কোনো আপিল চলবে না। আর বিশেষ করে যত দর্শক দেখেন এরা
খেলা চলাকালীন প্রথমার্ধে কোনো গোল না হলেও দ্বিতীয় অর্ধের ঠিক শেষের দিকে পরপর দুটি গোল করেন টেকেরহাট খেলাঘরের এক ফরেন প্লেয়ার এবং বাঙালি প্লেয়ার। খেলাটি নির্ধারিত সময় শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই দর্শকরা আনন্দ উল্লাসে ফেটে পড়ে এবং খেলাটি ম্যান অব the match হয় নাজমুল হোসাইন, দ্বিতীয় গোলদাতা।
খেলোয়াড় হিসেবে তিনি মাঠে নেমেছেন। নাজমুল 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 একক প্রচেষ্টা ঢুকে পড়ার চেষ্টা, নাজমুল নাজমুল দিয়েছেন ডি বক্সের সীমানায় ইব্রাহিম।